ভাই, এত গরমে তুমি এভাবে মুখ ঢেকে বেড়াইছো কেন?
ভাই, মুখ কি আমি সাদে ঢেকে বেড়াচ্ছি? যে আমার একবার মুখ দেখে তার জীবন বরবাদ হয়ে যায়।
ভাই, তুমি আমার সাথে একবার চলো না, আমি তো তোমাকেই খুঁজে বেড়াচ্ছিলাম। চলো ভাই, চলো চলো। এ বন্ধু, এ তো এটা আমার নতুন বন্ধু, দেখ।
আমার ভাই।
এ বন্ধু টাকা।
হ্যালো।
আমার বউ ফেলে গেছে। আমার বউ। এ বন্ধু,
মামা মামা, তোমার বাড়ি আগুন লেগে গেছে।
আমার বাড়িতে আগুন লেগেছে। বন্ধু, আমি আসছি রে। এ বন্ধু টাকা, বন্ধু টাকা রে।